এবার আমরা আজ কি শিখব বলো? Let us learn sound of O. এসো O এর উচ্চারণ শিখি। এবার আমরা কিসের উচ্চারণ শিখব? O এর উচ্চারণ। আমরা এর আগে আ এর জানলাম, এবার আমরা ও সম্বন্ধে জানবো, ঠিক আছে? নাকি O এর উচ্চারণটা শিখবো। বলো let us learn. Learn মানে আমরা জানি শেখা, sound মানে উচ্চারণ, ঠিক আছে? অফ ও, হ্যাঁ sound মানে শব্দ হয়, হ্যাঁ ওয়ার্ড মানে শব্দ সহায়তা, sound মানে উচ্চারণ, হ্যাঁ। অফ ও, এসো O এর উচ্চারণ শিখি। হুম বলো কখনো কখনো ও কি না ও এর মধ্যে উচ্চারিত হয়। ও কখনো কখনো কি হয়? ও এর মধ্যেই উচ্চারিত হয়। যেমন বলো dog, D O G, dog. Dog মানে কুকুর। ডগ মানে কি? কুকুর। তারপরে box, B O X, box. Box মানে বাট বক্স মানে খেকসার কথায়, বক্স মানে বক্স, বাক্স, বক্স মানে বাক্স। ফক্স বলে নিই আমি এখন। তারপরে বলো fox, F O X, fox. Fox মানে খ্যাঁকশিয়াল, খ্যাঁকশিয়াল, ঠিক আছে? হ্যাঁ ফক্স মানে খ্যাঁকশিয়াল আছে না? তাহলে এখানে ওটা ও এর মতো উচ্চারণ হচ্ছে, হচ্ছে। তারপরে C O T, cot. Cot মানে খাটিয়া, আমি জানি কট মানে খাটিয়া, এর আগে পড়েছি, হ্যাঁ। তারপরে top, T O P, top. Top মানে কি? টপ মানে
মানে ফুলের
হ্যাঁ টপ মানে লাটিম বা লাট্টু। লাট্টু দেখেছিস?
অনিতাদের কাছে
হ্যাঁ টপ মানে লাটিম বা লাট্টু, ওটা। তারপরে বলে ডল, ডি ও, এই যে লাট্টু দেখতে পাচ্ছিস তো ছবিতে? হুম তারপর বলে doll, D O double L, doll. Doll মানে কি? ডল মানে হ্যাঁ ডল মানে পুতুল।
পুতুল।
ডল মানে এই যে, হ্যাঁ ছবি দেখতে পাচ্ছিস ছবিতে? হ্যাঁ এই যে ডল মানে পুতুল। হুম তারপরে বলো hog, H O G, hog. Hog মানে, হগ মানে আমরা এর আগে পড়েছি না? বলো কি হবে হগ মানে?
হক মানে শুকর।
হগ মানে শুকর, এই যে কালো রঙের আছে গদ গদ করে, হ্যাঁ হগ মানে শুকর।
আমরা খাই।
তারপরে বলো lock, L O C K, lock. Lock মানে তালা, লক মানে তালা। তারপরে দেখো কখনো কখনো ও কি না আয়ের মতো উচ্চারণ হয়। কিসের মতন? কিসের মতো উচ্চারণ হয় ওটা? আয়ের মতো। যেমন বলো সন, সন হবে না, এস ও এন, সন না, এটা হলো সান, ঠিক আছে? এস ও এন তে সন হয় না, সান হয়। হ্যাঁ, সান মানে পুত্র, সান মানে পুত্র এটা, ঠিক আছে? তারপরে এস ও বলো এম ই, সাম। সাম মানে দেখো এস ওতে সো হতো, সাম হতো, কিন্তু সাম হচ্ছে, ঠিক আছে? সাম মানে কিছু, সাম মানে কিছু। আমরা দেখলাম যে ওটা কখনো কখনো আয়ের মতো উচ্চারণ হয়েছে, দেখলাম না দুটা উদাহরণে। তারপরে ও কখনো কখনো অয়ের মতো উচ্চারিত হয়। কিসের মতো? অয়ের মতো। বলো রজ, যেমন বলো rose, R O S E, rose, rose. হ্যাঁ, রজ মানে গোলাপ, আমরা জানি রোজ মানে গোলাপ। তারপর home, H O M E, home. Home মানে কি? হোম মানে জানো কি? এখানে কি ছবি আছে? এটা এটা
হোম মানে বাড়ি।
হোম মানে বাড়ি আছে। হোম মানে কি আছে এখানে? বাড়ি আছে। হ্যাঁ, তাহলে হোম মানে কি হয়? বাড়ি। তারপরে বলো rope, R O P E, rope. Rope মানে দড়ি। রপ মানে কি? দড়ি, ঠিক আছে? দড়িকে ইংরেজি কি বলে? রপ, ঠিক আছে? এখানে আর ও তে ওটা ও এর মধ্যে উচ্চারণ হচ্ছে। তারপরে নজ, বলে nose, N O S E, nose. Nose মানে নাক। তারপরে bone, B O N E, bone. Bone মানে হাড়, বন মানে হাড়। এখানে ছবি দিতে পারছি হাড়, হাড় কেমনি যেতে পারছিস তো? হুম, হ্যাঁ, তাহলে হাড়কে কি বলি ইংরেজিতে? বন, ঠিক আছে? তাহলে আমরা দেখলাম যে ও এর উচ্চারণটা ও এর মতো হয়। তাহলে আমরা দেখলাম যে ও এর উচ্চারণ কখনো কখনো ও এর মতো, কখনো কখনো আ এর মতো, আর কখনো কখনো ও এর মতন হয়, ঠিক আছে? ও বা আ এর মতন হয়, ঠিক আছে? হুম, এটা আমাদের বারে বারে পড়তে হবে। হ্যাঁ, আমরা ও এর উচ্চারণটা শিখলাম না, কীরকম কীরকমভাবে উচ্চারিত হয়, এটা বারে বারে পড়বি। হ্যাঁ।
Dear viewers, please like, subscribe and press the bell icon. Thank you.